স্বসহায়ক দলের লক্ষ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেল এক মহিলা। ডুকলি ব্লকের আনন্দনগর পঞ্চায়েতের বিভিন্ন স্বসহায়ক দলের সদস্যদের এমনই অভিযোগ। তাদের আরও অভিযোগ, আনন্দময়ী স্বসহায়ক দলের এমডি চঞ্চলা দে গ্রুপের এবং অন্যান্য মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। বারবার তার বাড়িতে গিয়ে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে স্বসহায়ক দলের অন্যান্য সদস্যরা শ্রীনগর থানায় মামলা করছেন। তারা এ বিষয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। মুখ্যমন্ত্রী যেন এ বিষয়ে হস্তক্ষেপ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই অভিযোগ করেছেন গ্রুপের সদস্যরা। তাদের বক্তব্য আমরা শুনবো, তারা কি বলছেন।
এসএসজি গ্রুপ থেকে চঞ্চলা দে, এর স্বামীর নাম গণেশ রায়, তাই এমবির কাজ করতো এসএসজি গ্রুপের মধ্যে। এটা গ্রুপ করার পরে করতেছে আজকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর চলছে। এইভাবে গ্রুপ করতেছে, গ্রুপের অনেক গ্রুপের থেকে অনেক টাকা, প্রায় তেত্রিশটা গ্রুপ আছে এখানে, অনেক গ্রুপের থেকে তাই আজকে টাকা নিছে, লোন লইছে, টাকা নিছে, আজকে দিব দিয়ে আমরা এমুক গ্রুপের থেকে লোন লই আবার তোমরা দিয়ালাম, এরকম করে পর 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 টাকা নিতেছে, দিতেছে। এরপরে দেওয়ার পরে ওখানে প্রত্যেকটি গ্রুপের থেকে অনেক টাকা নিছে। গ্রুপের টাকা কোনো গ্রুপে চার লাখ টাকা, কোনো গ্রুপে তিন লাখ টাকা, আমার গ্রুপের এক লাখ বিশ হাজার টাকা। পার্সোনাল ভাবে আশেপাশে বাড়ি ঘরের মধ্যে আফাও ধরে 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 অনেক টাকা পয়সা হ্যাঁ লইয়া প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতন এসএসজি গ্রুপ লইয়া আশেপাশের লোকের লইয়া এই সমস্ত টাকা লইয়া হ্যাঁ ওই গেছে। এটা তো আমরা সরকারের কাছে এই দুই আমরা আবেদন, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সবার কাছে আমরা টাকাটি যেমন তাইরে অপরাধীদের শাস্তি তো দেওয়ার দরকার, আমরা কেমনে কি করব এটা আমরা তাদের কাছে ইহা চাইতেছি, তারা ধরার লিগা। আমরা জানাইছি পঞ্চায়েতে জানাইছি, চেয়ারম্যানের কাছে কইছি, চেয়ারম্যানে কইছে হ্যাঁ এটা আপনারা পঞ্চায়েত লইয়া থানার যান, আমরা থানাতেও গেছি। ওখানে আমরা সাংবাদিকের কাছে আমরা এটি ইয়া।
আমরা রামকৃষ্ণ থেকে চার লাখ বাইশ নেওয়া হয়েছে, কইছে আজকে দিব কালকে দিব, এটা করে দিতেছে না। আমি সকাল একবার, বিকাল একবার, দুপুর একবার, রাত্রে একবার, এরকম সময় আই চাইলে পাই না। অনেক সময় আমি স্যারকে ফোন করছি, হ্যাঁ ফোন করছি, স্যারকে ফোন করছি, স্যারে ফোন করে কইছে কয় আপনারা কি কিতা কত নিচে, আমি কই এত টাকা যে নিচে স্যার, ওখানে আমরা যে লোন পেতেছি না কি করুম, আমরা দোষ দিদি। এরপর কি করবেন আপনারা? এরপর উনি মারা জানাইছি, সূর্য দার বোর্ডে জানাইছি, হ্যাঁ জানাইছি বলতে তারাও কি মিটিং টিটিং করছে, মিটিং টিটিং করে স্যার আনছে, পম্পা দিয়ে আনছে, পম্পা দিয়েও মিটিং করছে, করে টরে স্যার হিসাব নিকাশ করছে, করে স্যার চার লাখ বাইশ বাইশ হাজার।